বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগতম এবং শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সচিবরা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার অধীনে থাকা পঁচিশ মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে বৈঠকে বসেছেন। সোমবার বেলা এগারোটায় প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন যমুনায় এই বৈঠক শুরু হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। ছাত্র রাজনীতি নিয়ে যা বললেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ বলেছেন, ছাত্র রাজনীতি নয়, প্রয়োজন রাজনৈতিক সচেতনতা, ক্যাডার ভিত্তিক বাহিনী বানানো, নির্যাতন, নিপীড়ন, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে দীর্ঘ লড়াই করেছি। এবং প্রথমবারের মতো নিজ বিভাগের কর্মস্থলে আইসিটি উপদেষ্টা নাহিদ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো আজ নিজ বিভাগে অফিস করেছেন তিনি। সোমবার সকাল সাড়ে নয়টার পর রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে যান তথ্য প্রযুক্তি উপদেষ্টা। এ সময় তাকে স্বাগত জানান কর্মকর্তারা। পরে বিবিসি সম্মেলন কক্ষে বৈঠকে বসেন নাহিদ ইসলাম। এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার অধীনে থাকা পঁচিশ মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে বৈঠকে বসেছেন তিনি। সোমবার বেলা এগারোটায় প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। মন্ত্রিপরিষদ বিভাগ সংশ্লিষ্টরা জানান, এই বৈঠকে একটি কর্মপরিকল্পনা প্রস্তুত হতে পারে। এর আগে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর গত আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। নোবেলজয়ী মোহাম্মদ ডক্টর ইউনূসকে প্রধান করে সদস্য সদস্যের এই অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্বে থাকা মন্ত্রণালয় ও বিভাগগুলো হলো মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেল মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ বলেছেন, ছাত্র রাজনীতি নয়, প্রয়োজন রাজনৈতিক সচেতনতা। ক্যাডারভিত্তিক বাহিনী বানানো, নির্যাতন, নিপীড়ন, লেজুড়ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে দীর্ঘ লড়াই করেছি। সোমবার ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, ছাত্রদের মধ্যে রাজনৈতিক সচেতনতা থাকতেই ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে লড়াই করা সম্ভব হয়েছে। ছাত্রদের মধ্যে রাজনৈতিক সচেতনতা থাকলে পথ হারাবে না বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্র নেতৃত্ব নির্বাচিত হবে। পেশি শক্তির রাজনীতি, নির্যাতন, নিপীড়নের লেজুড়ভিত্তিক ছাত্র রাজনীতির পতনের সময় এসেছে। এর আগে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর গত আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সতেরো সদস্যের এই অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এতে যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন আসিফ মাহমুদ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো আজ নিজ বিভাগে অফিস করছেন তিনি। সোমবার সকাল সাড়ে নয়টার পর রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে যান তথ্য প্রযুক্তি উপদেষ্টা। এ সময় তাকে স্বাগত জানান কর্মকর্তারা। পরে বিবিসি সম্মেলন কক্ষে বৈঠকে বসেন নাহিদ ইসলাম। বৈঠকের শুরুতেই হাসিনা সরকারের পতন আন্দোলনের নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর আইসিটি বিভাগের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুরু হয়। এর আগে রোববার সচিবালয়ে নিজ দপ্তরে যোগ দিয়ে সাংবাদিকদের বলেন, ইন্টারনেট সেবা একটি মানবাধিকার। তা বন্ধ বা গতি কমানোর মতো কাজ যেন না হয় সেদিকে নজর থাকবে। আগে ইন্টারনেট শাটডাউনের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।